এই পায়খানাটা আমরা ব্যবহার করি না, এটা নতুন পায়খানা, একদম নতুন, কোনো কিছু করা হয় না, জাস্ট এটা এরকম করে রাখা হয়েছে এখানটায়। এই দেখুন, কিচ্ছু করা হয় না এটাতে। গাছ, ঝিঙে গাছ বেরিয়ে গেছে, ঝিঙে গাছটা বেরিয়ে গেছে, দেখেছিস? এতে ব্যাং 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 ব্যাং, দাদার কাজ নেই তো এরকম করে রেখেছে। হুম, আরেকবার। সপ্তাহে এই জায়গাটা আমি দুদিন ছাড়া ছাড়া পরিষ্কার করি, সপ্তাহে দুদিন ছাড়া ছাড়া পরিষ্কার করি, সপ্তাহে দুদিন করে পায়খানা বাথরুম পরিষ্কার করি। এবার এবার কাপড় কাচবো, জামা কাপড় মাজবো, বাচ্চাকে চান করাবো। এখানে থেকে থেকে নোংরা হয়ে গেছে, মেজে মুজে আবার এখানটায় রেখে দেবো। ঘরের ভিতরে আমি রাখতে চাইছি না, এই বারান্দার মধ্যে থাক। কখনো যদি পায়খানা বাথরুম আবার একটা তৈরি করি পার্সোনাল, তখন এটা কাজে লাগাবো, এটাকেই বসাবো। এটাকে মেজে মুছে ভালো করে মাঝে মাঝে পরিষ্কার করে রেখে দিই আমি, এটা ব্যবহার হয় না, নোংরা হয়ে গেছে, এখানে রেখে রেখে জল টল পড়ে নোংরা হয়ে গেছে, তাই পরিষ্কার করে দিচ্ছি।
যে বাসনগুলো সব মেজে নিলাম, সকালবেলা আরও অনেক বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি। এবার জামা কাপড়গুলো সব কেচে শুকোতে দেবো। আমার অবস্থাটা দেখুন বন্ধুরা, কি অবস্থা আমার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন সবে সাড়ে সাতটা বাজে, সকালবেলা উঠেছি।
পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন।
এই দেখুন সকালবেলা কত বাসন মাজা হয়েছে দেখুন, দেখেছেন? এই যে পরিষ্কার করেছি এই তক্তপোষটা, এখানে আমরা খাই সব সময়। আমাদের এই যে আছে ডাইনিং টেবিল, কিন্তু আমরা এখানে খাই না, এখানে কেউ বসতে চায় না। এই যে চেয়ার, অনেক চেয়ার আছে, অনেক এরকম ছখানা চেয়ার আছে এখানে, এখানে চারখানা চেয়ার মানে এ হয়। এটাকে পরিষ্কার করব। ঘর দোর পুরো পরিষ্কার করে ঝাঁট ফাঁট দিয়ে ফেলেছি, ঝাঁট ফাঁট পরিষ্কার করে ঝাঁট দিয়েছি। এবার ঘরটা একটু মুছবো। আর এই যে আমার ছেলে পায়খানা করে ফেলেছে ঘরের মধ্যে, ওকে পরিষ্কার করতে হবে। আর এই যে সন্টু মন্টুদের সব ছেড়ে রেখেছি, সকালবেলা খাঁচা ফাঁচা পরিষ্কার করে দিয়েছি। হুম বন্ধুরা দেখুন, আমি শর্টকাট, এই যে দুজন আছে ওখানটায় দেখুন, ওই যে দুজন, ওই যে দুই বন্ধু। ঘর দোর সব পরিষ্কার করেছি, এগুলো গ্যাস ফ্যাস পরিষ্কার করতে হবে, এটা পরিষ্কার করতে হবে। কাপড়টা কাচবো, করে আমি আগে স্নানটা করবো। এই আমার ছেলেকে স্নান করাবো, পায়খানা করেছে, পরিষ্কার করে স্নান করিয়ে দেবো। এই বিছানাটা একটু পরিষ্কার করতে হবে, ওই ঘরের বিছানা ফিছানা পরিষ্কার করেছি। ছাদ, ছাদে এখনও একটা ঘর ঝাঁট দেওয়া হয়নি, বাচ্চাটা ঘুমাচ্ছিল, ঝাঁট দেওয়া হয়নি। এগুলো সব কেচে কুচে কালকে রেখেছিলাম, এগুলো কেচে কুচে এগুলো গোছানো হয়নি, কালকে আর টাইম পাইনি, সব গোছাতে হবে এগুলো। তো বন্ধুরা আমি কাপড় কাচাটা দেখালাম না, আরও দু তিনটে কাজ করে নিয়েছি। তো এখন আমার ভাতও হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, এবার ভাতটা আমি এখন গাড়াবো। যে ফ্যানটা গাড়িয়ে নিলাম। এদিকে আমার সন্টু মন্টু কত জ্বালাচ্ছে দেখেছেন তো, খুব জ্বালাচ্ছে, শুধু পায়ে পায়ে আমার ঘুরে বেড়াচ্ছে। চ খাবার দেবো চ। এই যে আমার মেয়ের বন্ধু, এই সেভেনে পড়ে, মেয়ে পড়ে ফাইভে। এখন দুজনে যাবে খিচুড়ি আনতে, ও যাবে এর ভাইয়ের জন্য খিচুড়ি আনতে, আর মেয়ে যাবে ওর ভাইয়ের জন্য খিচুড়ি আনতে, মানে আমার ছোটো ছেলের জন্য আমার মেয়ে খিচুড়ি আনতে যাবে, একসাথে যাবে। তারপরে আবার এসে ওরা খিচুড়ি থেকে এসে স্নান ফান করে, যাও যাও টিফিনটা নিয়ে তাড়াতাড়ি চলে যাও যাও। তারপরে স্কুলে যাবে, মনে হয় স্কুলে যাবে, গরমের ছুটি পড়ে যাবে এবার।
টিফিন নাও, টিফিন নাও, টিফিনটা নাও। ভাই কাঁদছে, আমার এখন অনেক কাজ পড়ে আছে, তাড়াতাড়ি কাজ করতে হবে সব। আর এদিকে আমার মেয়ে কাঁচা লঙ্কা, মোটা যে কাঁচা লঙ্কা, আর দেখুন কাঁচা লঙ্কার দানা দেখুন ভাসছে এখনও সব দানাগুলো দেখেছেন? কাঁচা লঙ্কার দানা প্রত্যেকটাতে কত কাঁচা লঙ্কার দানা দেখুন। কাঁচা লঙ্কা আর জল, জল জিরার প্যাকেট, তারপরে লেবু, চিনি, হালকা একটু নুন, আর বিরিয়ানিতে যে মশলা দেয় না কালার করার জন্য, সেই কালার হলুদ কালার দিয়ে আইসক্রিম তৈরি করছে।
আর মধু, এইটা দিয়েছি মধু নাকি,
কি ওটা? ওটা হলো তোমার ওটা চিনি, মানে চিনিটা ইয়ে হয়ে গেছে, ওই আমসত্ত্ব যেটা বলে। ঠিক আছে বন্ধুরা, এইসব দিয়ে আমরা আইসক্রিম বানাবো। দেখুন ম্যাজিকের মতন আইসক্রিমটা।
আর মধু দিয়েছি,
আইসক্রিমটা দেখাতে পারবো কিনা আমি জানি না, তা ফ্রিজে এখন এটা রাখা হবে। তা আইসক্রিমটা দেখি কি করা যায়।
আর দুধটা দিচ্ছি এখন।
দুধটা এখন না, দুধ এখন দেবে অন্যরকম হয়ে যাবে টেস্টটা না।
না, এখনই দিই, দেখো কি সুন্দর হচ্ছে। দেবো?
দাও গরুর দুধ। আর এদিকে আমি বলেছিলাম ছাদের ঘর আমি ঝাড় দিইনি, আমার ছেলে ছোটো ছেলে আটটা পর্যন্ত ঘুমিয়েছে, তা সব গুছিয়ে গেছে। এই জামা প্যান্টগুলো আবার বেরিয়েছে, ওগুলো তো কেচে দিলাম, আবার এই জামা প্যান্টগুলো বেরিয়েছে, এগুলো আমার কাচতে হবে। আর আমি এগুলো সব এই দেখুন গুছালাম এক্ষুনি, সব এই যে গুছিয়ে গুছিয়ে রেখেছি। এদিকে দেখুন এগুলো সব গোছালাম। আর আমার শ্যামা মাকে একটুখানি প্রণাম করে নিন আপনারা। এই যে আমার মা, প্রদীপ জ্বলছে কাল থেকে, কালকে সারাদিন জ্বলেছে, আজকেও জ্বলবে। কাল দিনের বেলা পুজো দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, সেই সন্ধ্যে থেকে জ্বালিয়েছি, আবার যে জ্বলছে সারা রাত, এখনও জ্বলছে, লেবাইনি। তা আমি আজকে তো সারাদিন জ্বলারই কথা, জ্বলবে, বারোটার পর লেবাবো। তো যাই হোক, আমার শ্যামা মা জাগ্রত মা, আমার মাকে একটুখানি আপনারা ভালো করে দেখুন আর প্রণাম করে নিন। একশো আটবার আমার মায়ের এই মুখ দেখে আপনারা জপ করবেন, মায়ের মুখ দেখে। আর যে যার মনস্কামনা মাকে জানাবেন, মা অবশ্যই পূরণ করবে। ভক্তি শ্রদ্ধার সাথে মাকে ডাকবেন। হাঁটতে চলতে উঠতে বসতে যখন খুশি মাকে ডাকা যায়, শুধু অন্তর থেকে ডাকতে হবে, এইটুকুনি পার্থক্য। তা আমার মা খুব জাগ্রত, আমার মা খুব জাগ্রত। এখন আমি এই যে কাজ করব অনেক, এই যে ঘরগুলো, এই ঘরটা দেখেছেন, এটা ঝাড় দিইনি, কালকে অনেক রাত পর্যন্ত আমি ঠোঙা বানিয়েছি, আবার বানিয়েছি। এখন আজকে সারাদিনও বানাতে হবে, আজকের অনেক কাজ আছে। এই যে ওই ঠোঙাগুলো দেখুন, এই যে এই ঠোঙাগুলো গুছিয়ে রেখেছি। সকালবেলা আবার উঠে আমি এইখানটাই সবসময় ঠোঙা গুছিয়ে রাখি একটা সাইডে। আর এই যে যা কাঁথা কাঁথাগুলো সব গুছিয়ে দিয়েছি। শনিবার মঙ্গলবার যে ভক্তরা আসে, ওই ভক্তরা যদি অনেক দূর থেকে আসে, থেকে যায়, এই এই ভক্তরা, এই ঘরটা শুধু ওদেরই জন্য বানিয়েছি আমি। এরা এখানে থেকে যায়, এ ঘর ও ঘর, ঠিক আছে। অনেকে আবার এই মায়ের মন্দিরের ধারেও ঘুমিয়ে পড়ে, যা যারা প্রিয় মায়ের খুব কাছে, তারা এখানে থাকলে এখানে ঘুমিয়ে পড়ে। আর এই দেখুন আমার আসন, নিজের হাতে তৈরি করা আসন দেখুন, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা নিচের ঘরগুলো বারান্দাতেও আমি বানিয়েছি, ঠিক আছে। আর এই যে কাঁথা বালিশগুলো দেখছেন, এগুলো আমার নিজের হাতে বানানো বন্ধুরা। এইটা শুধু এইটা এইটা শুধু কেনা। আর এখানে যতগুলো আছে সব আমার নিজের হাতে তৈরি করা। পাশ বালিশ আছে, বালাপোশ আছে, গদি আছে, তারপরে তোমার লেপ আছে, এটাও এটাও কেনা। এই যে চাদরটাও কেনা। এই যে সব কাঁথা ফাঁথা সব আমার জামা কাপড় টুকরো টাকরো যা থাকে ছেঁড়া ফাটা, সেগুলো দিয়ে বালিশ কুচিয়ে কুচিয়ে বালিশ বানাই। আর যেগুলো তো ভালো ভালো চুড়িদার পরে আর ভালো লাগছে না, ওগুলো মন পুষিয়ে গেছে, সেগুলোতে বালিশের ওয়ার, বালিশের কাভার, জানলা ফানলা, হ্যাঁ, ভালো ভালো নাইটি ফাইটিগুলো দিয়ে কাঁথা কাঁথা সুতির কাপড় থাকলে, ভালো ভালো শাড়ি থাকলে সেগুলো দিয়ে কাঁথা বালাপোশ লেপ বানিয়ে দিই। আর আমাদের পাশে একটা ঝাউ বাগান আছে, ওখানে এক ধরনের ফুল ফোটে, তারপরে তুলো হয়, ওগুলো খড়ে খড়ের যারা ঘর করে সেগুলো কেটে ঘ খড়ের ছাউনিও করা যায়। তা সেইগুলো সেইগুলো তুলো টাইপের হয়, আমি এক সময় দেখাবো, এখন সবে উঠেছে, ওগুলো পাকলে তুলো হয়। সেই তুলোগুলো এনে আমি বালিশ বানিয়েছি, কেউ এখানে এখনও জানে না। তো আমার ব্রেন খাটিয়ে আমি ভাবলাম এটা কী জিনিস, ওটা দেখে আমি দেখলাম এটা তুলো, মানে তুলো না, কেউ এটা ভাবতেই পারেনি। সব কাঠে রান্না রাঁধুনি জ্বালানি করে। তো দেশের দিকে কী করে মানুষরা, দেশের দিকে ওরা খড়ের ঘর বেশি থাকে, তো টালির ঘর, খড়ের ঘর, এলিভেস্টারের ঘর, তারা তখন ওইগুলোতে ছাউনি করে। আর এটা তো কলকাতা শহর, মল্লিকপুর, মল্লিকপুর স্টেশনের পাশে শ্রীরামপুর গ্রাম, তাই এখানে সেরকম কেউ ব্যবহার করে না। যারা কাঠে রান্না করে, কেটে এনে কাঠে রান্না করে, জ্বালানি করে। তা যাই হোক, সব নিজের হাতে তৈরি করাটা। আমার এই এত হাঁস মুরগি কুকুর খরগোশ ওগুলোকে দেখাশোনা করে এই ঘরের হাতের কাজ করি, ঠোঙা বানাই। আমার ছোট্ট একটা পুচকে বাচ্চা, তা তার তো অনেক কাজ আছে, প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে বন্ধুরা। ওকে তো অনেক সারাদিন তো মনে হয় ওর পিছনেই লেগে থাকতে হয়, তারপরেও এতগুলো কাজ করি। আর সব থেকে very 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 important আমার সোনা মা। আমার এই সোনা মা, মায়ের মন্দিরে ঢুকলে তো আমার শনিবার মঙ্গলবার ছাড়া মায়ের মন্দিরে ঢুকলে আমার দু ঘন্টা তিন ঘন্টা এমনি পুজো পাশা করতে আমার লেগে যায়। তোমাদের দাদা ভাই পুজো করে, আমার দুটো সন্তান পুজো করে, আমার পুচকেটাও এখনও পুজো করা ধরে শিখে গেছে। ও দেখেছেন কত নোংরা বেরোলো। মায়ের মন্দির সকালবেলা ঝাঁট দেওয়া হয়ে গেছে, আবার মুছতে হবে, আবার একবার মুছতে হবে। এই যে আমার সোনা মা, শনিবার মঙ্গলবার তো সারাটা দিন আমার এখানে থাকতে হয়। ঘরের কাজ করার জন্য একটা লোক রেখেছি, ও নিয়ে এসে করে দিয়ে যায়। আমার বাচ্চাটাকে সামলায়, যখন আমার ভরটর হয় তখন বাচ্চাটাকে সামলায়। দেখুন জানলা থেকে এত হাওয়া দিচ্ছে, সব উড়ে চলে যাচ্ছে। এই যে জানলা থেকে এত হাওয়া দিচ্ছে, উড়ে সব চলে যাচ্ছে, এই জানলা ওই জানলা। তুলসী গাছটা বাইরে ছিল, রোদে কাঠফাটা রোদে মরে শুকিয়ে যাচ্ছে।
ও এটা দেখো, আমার স্কুল যেতে হবে।
তাই স্কুল যাবে, তুমি রেডি হও ওকে।
বাবা চান করছে আবার।
আচ্ছা বাবা চান করছে, মন্দির টন্দির মুছবে তো, মন্দির টন্দির মুছবে বাবা, ওই জন্যে। আমি তো এখন কাজে ব্যস্ত আছি, কিছুক্ষণ পরে মন্দিরে ঢুকবো, এখন অনেক দেরি আছে, বারোটার আগে জল ঢালতে হবে তুলসী গাছে। এই দেখুন আমার মায়ের একশো আট জবা বাজার থেকে নিয়ে আসা হয়েছে, তাই একটু ধুয়ে ধায়ে জলটাকে ঝরিয়ে নিতে হয়েছে।
খুলে দাও,
কেন মা তো আমার মাটির ইয়ে করা, এই জল লাগলে মায়ের হয়তো অসুবিধা হতে পারে, ঠান্ডা লাগতে পারে বা কোনো অসুবিধা হতে পারে মায়ের,
চুড়িটা খুলে দাও।
তাই এটাকে একটু জল ঝরিয়ে নেব। এই যে আমার চিরকুনি স্কুল ড্রেস পরে রেডি।
ঠিক আছে।
এই যে মায়ের পুজো ফুলও আনা হয়েছে, এই যে ফল আনা হয়েছে, শসা, পেয়ারা, আর মায়ের জন্য মিষ্টি আনা হয়েছে, আর লকুন দানা বা প্রসাদ তো রয়েছে, বাতাসা বাতাসা তো আছেই, মায়ের খেজুর আছে। তা এই যে মায়ের সব কিছু রেডি। আর তোমাদের দাদাভাই স্নান করে নিয়েছে, আমার তো স্নান হয়েই গেছে। মন্দির সকালবেলা মোছা, প্রদীপ জ্বালানো, সব প্রদীপ তো কাল থেকে মুছে মাছে জ্বালিয়ে রেখেছিলাম সেই সন্ধ্যে থেকে। তো যাই হোক, এখন মহামৃত্যুঞ্জয় মন্ত্র হচ্ছে, আমাদের ঘরে কন্টিনিউই পুজো হয়, আর মায়ের গান জপ এইসব হতেই থাকে। তা এখন আমার মেয়ে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। ছাদ বাগানে তো অনেক ফুল হয়েছে, ছাদ বাগান থেকে ফুল তুলে নিয়ে আসবো।
দেখুন বন্ধুরা, এই যে আমি সোয়াবিন, দেখুন কত বড় বড় সোয়াবিন, আমরা এরকম এই বড় বড় সোয়াবিনই খাওয়া পছন্দ করি। তো এই দেখুন সোয়াবিনটা পুরো ডাব্বা সমেত কিনে আনা হয়েছে, এই যে ডাব্বা সমেত কিনে নেওয়া হয়েছে সোয়াবিনটা। তাই এই সোয়াবিনটা আমরা আজকে রান্না করব। ভাত তো হয়ে
মা আসছে, মা আসছে এইমাত্র মন্দিরে, মা ঘরে বসবে আর কিছুক্ষণ পরে। মা কিছু বলবে আপনাদের সামনে। মা কিছু বলবে?
হ্যাঁ হ্যাঁ
ভক্তদের উদ্দেশ্যে কিছু বলতে চাও বলো।
হ্যাঁ বলতে চাইছি যে আজকে তো শনিবার, এখন এই যে ভক্তরা সব লাইন পড়ে গেছে, মায়ের কাছে এসছেন। তো এখন আমি মায়ের মন্দিরে যাব। সকাল থেকে মন্দির পোছা ধোয়া, মাকে মালা পরানো, দাদাভাই আছেন তোমাদের দাদাভাই, মাকে ভোগ দেওয়া সব হয়ে গেছে। আবার নতুন করে আমি যাব, ভক্তদের যে মালা টালা নিচ্ছে তাদের মালা পরাবো, ফুল দেবো, মাকে ভোগ দেবো, ধূপ ধুনো তো অলরেডি হচ্ছে, আমি দেবো, মন্ত্র করব মা। তারপরে এবার মা কখন আসবেন মাই জানেন। ভক্তরা সব এসছেন মায়ের কাছে, একটু ভক্তদেরকে দেখিয়ে দাও, মুখটা দেখিয়ে দাও। কেউ কেউ আসতে চাইবেন না, দেখুন সবাই অনেক কষ্ট করে দূর দূর থেকে আসে বিভিন্ন রকম সমস্যা নিয়ে। ভিডিওতে কেউ আসতে চাইবেন না, যারা আসতে চায় ভিডিওতে আমি প্রত্যেক দিনই দেখাই, যখন ভিডিওগুলো আমি করি দেখবে না। যারা আসতে চায় না তাদেরকে আমি কখনোই তুলতে পারি না, কারণ এই ভিডিওটা আস্তে আস্তে যখন সবাই দেখতে থাকবে, হয়তো ওর ফ্যামিলিও দেখবে, কোনো অসুবিধা হতে পারে, তাই আমি কারোর সমস্যায় ফেলতে চাই না। তো এখন আমি মন্দিরে যাচ্ছি মাকে পুজো দিতে। তো এই যে সব এসছে দেখুন।
সবাই মিলে বলো জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
জয় শিব, বলো জয় শিব শ্যামা মায়ের জয়।
দেখুন মায়ের অনেক ভক্তরা এসছে আজকের শনিবার, আপনারাও আসতে পারেন বিশ্বাস করে মনের ভক্তি রেখে। মায়ের কাছে আসলে সমস্ত বিপদ আপদ কেটে যাবে, মনোবাঞ্ছা পূর্ণ হবে। আসুন একবার মায়ের মন্দিরে, প্রতি শনিবার এবং মঙ্গলবার মায়ের ভর হয়, আপনারা আসুন। তো মা ফোঁটা দিচ্ছে এক ভক্তকে, অনেক দূর থেকে ভক্তরা এসছে, আরও ভক্তরা আসছে। এখনও পুজো শুরু হয়নি, মা এসছে, এবার পূজায় বসবেন।
দিতে পারি?
লেগে আছে এখন।
ফুলটা অল্প একটু দেখিয়ে দিলে যখন বন্ধ করে দেবে, আবার বন্ধ করে আমাকে কিছু বলতে চাইলে বন্ধ করে বলবে। মা বন্ধ করবো না, না বন্ধ করবো না, তাহলে আবার চালু। নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
ওরা এত শুধু ওদের সঙ্গে মানে যোগাযোগ করা যাবে না মা, তুমি এমনি অন্য কিছু আমার ঘরের মধ্যে দিয়ে করতে বলো।
তাহলে স্বামী না, স্বামীকে মা দিয়ে পড়াতে হবে। এইসব যখন পারবি না, ওর হাতে তো থাকবে। আমি তো তারটা তোর হাতে দিয়ে তো পড়াতে পারবো না, ও তো ওই জায়গাগুলোতে ঘুরবে।
না। আর আরেকটা যেটা শুনে নাও মা, আমি হলো তুমি আমাকে বলবে, তবু আমি তোমাকে বলছি, আর তো চাকরি বেশি দিন নেই, যত দেরি করবে ওর ওই জায়গাটাতেই তো ও হলো যেতে বসতে পারবে না, ওকে অনেক নিচে নামিয়ে দিয়েছে। উনি ওর সম্পর্কে জানতো না, লোকে যেটা বুঝিয়েছে সেই অফিসার সেটাই বুঝেছে। তাহলে ও তো কোনো দোষ করেনি, ও নিজের পরিবারকেও দেখেনি শুধু।
ও তোর কথা শোন, অত সব আমার বলছি শোন না, যেটা বলছি সেটা কর না।
হুম। হ্যাঁ বলো মা।
আমার এই টোটকা যে তোরা না।
আমি তো কালকে কথা বলেছি, আর কারণ ওর বাবা না গেলে তো আসতেও পারি না। কি অশান্তির মধ্যে পড়ছি বলো তো।
আয় হাত দে, হাত দে। শোনা মা,
তুমি শক্তি দিলে সবই পারবো মা। ও মা হাঁটু কোমরে।
তুলে তুলে অন্তত রেখে দাও।
আমার মেয়ে যদি আবার ভালো মতো না পড়ে তুই কর।
মা তুমি ধরো, তুমি ধরো, তুলসী তুমি ধরো।
ধর, টুম্পা তুই ওকে দে, টুম্পা তুই ওকে দে।
এটা ধরতে পারছো? ডান্ডাটা ধরো তুমি মা, ডান্ডাটা ধরো, তুমি ডান্ডাটা ধরো।
খুব গরম হবে তো। মা গো, বেশ গরম।
তাহলে এই জায়গাটা কতটা গরম তুমি বলো? হ্যাঁ, এখানে তো সব ভক্তরা, মায়ের ভক্তরা বসেই থাকে, পাশেই তো বসে থাকে। আমি বলে দিচ্ছি একটা টাইম, তোরা টাইম বেটাইমে করে ভালোর জন্য।